আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে।
susmita Saha, যার জীবন শুরু হতেই থমকে গেল। শাশুড়ি তাকে সংসার করতে দেয়নি, বরং ছেলে পলাশকে ছোট বাচ্চার মতো নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইতেন। সংবাদ মাধ্যমকে এসব তথ্য দিয়ে susmita সাহা বলেন, আমার স্বামী palash saha নির্লোভী ছিল, সৎ ছিল। ও আমাকে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু ও অনেক বেশি মাতৃভক্ত ছিল। আমি ব্যাপারটা অ্যাপ্রিসিয়েট করতাম, কারণ আমিও তো একদিন মা হব, আমার সন্তানও তাহলে বাবার মতো হবে। কিন্তু একটা পর্যায়ে আমার দেয়ালে পিঠ ঠেকে যায়। আমি খুব আদর যত্ন করতাম ওর মাকে, কিন্তু ওরা না আমাকে বুঝতো না। আমার স্বামী আমাকে প্রচুর ভালোবাসতো, কিন্তু ওই যে একটা বয়সের গ্যাপ, ওই জন্য আমাকে আর বুঝতো না। তিনি বলেন, বিয়ের ছয় থেকে সাত মাস পর থেকে আমি বলা শুরু করি, কি কোনো সমস্যা, তোমার মেন্টালিটি এমন কেন, তোমার তো বউ আমি, তাই না? তুমি আমাকে পছন্দ করে নিয়ে আসছো, আমি যেহেতু আসি নাই, তাহলে তোমার কি একটু কখনো ইচ্ছে করে না আমাকে নিয়ে একটু আলাদা থাকতে, একটু আলাদা করে সময় কাটাতে? ও বলতো, না, বউকে আলাদা করে সময় দেওয়ার আবার কি আছে, মা আছে, আমি আছি, তুমি আছো, যা করবো একসাথে করব। বউকে তো রাতে ভালোবাসা যাবে, রাতে তো একসাথেই ঘুমাই, তখনই ভালোবাসবো। আমি বলতাম, বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্যই ভালোবাসার জন্য কি নিয়ে আসে? বড় কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। তিনি আরো বলেন, ওর মা আমাকে সংসার করতে দেয়নি। আমার স্বামী আমার হাতের রান্না ভালো খাইতো, এই জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্নাটাই বন্ধ করে দিল। আমার শাশুড়ির ইথিক্স ছিল, ছেলে বিয়ে করবে, বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ সংসার আর বাচ্চা নিয়ে থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। আমার শাশুড়ি আমার স্বামীর যে পঁয়ত্রিশ বছর বয়স হলো, ওকে নিজ হাতে খাইয়ে দিত। যেদিন মারা গেল সাত মে, ওই দিন সকালেও ওর মা ওকে খাইয়ে দিছে। পলাশ সাহার স্ত্রী আরও বলেন, এই আড়াইটা বছর ধরে আমিও দেখছি একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা হ্যাম্পার দিয়ে ঠিক করে ওভাবেই প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পরবে, কি পোশাক পরবে, ও কি পোশাক কিনবে, কোনটা পরে অফিসে যাবে, যাবে না, কখন কি খাবে, খাবে না, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মাই নিয়ন্ত্রণ করত। আর আমার স্বামী সেটা মেনেও নিত। আমার একটা পর্যায়ে গিয়ে মনে হলো এটা তো খুব একটা প্রক্সি না। এক পর্যায়ে আমি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছিলাম। আমি তোর বউ, কিন্তু আমার অস্তিত্ব আমি খুঁজে পাচ্ছিলাম না। তারা মা ছেলে দুজনে কথা বলতো, আমি যখন ওদের মাঝে যেতাম তখন থেমে যেত। এটা কেমন ব্যবহার, আমি তো ওর বউ, তাই না? ঘরের মধ্যে আমরা মাত্র তিনটা মানুষ। এই আড়াইটা বছরে ওর মা সকালে নাস্তা তৈরি করত, আমাকে করতে দিত না, শুধু ওর জন্য করত। আমি আমার শাশুড়িকে অনেক যত্ন করেছি প্রথম ছয় সাত মাস। আমি ভাবতাম আমার শাশুড়ি হয়তো বুঝবে একদিন, তাই স্বামীর মুখের দিকে তাকিয়ে সব করতাম, কারণ আমার স্বামী তো আর মাকে খুব ভালোবাসে। আমি ভাবতাম আমি যদি আমার শাশুড়িকে ভালোবাসি তাহলে তো সে আরও ভালো থাকবে। এই জন্য ছয় থেকে সাতটা মাস আমি অনেক করেছি। আমার শাশুড়ি মায়ের নখ কাটা থেকে শুরু করে তার চুলে তেল দিয়ে দেয়া, গোসল করানো সব করেছি। তার কাপড়টা ভালো রাখতেছে কিনা, কোন কাপড় পরলে তাকে ভালো লাগবে, সব ঠিক করে দিতাম। আমি বরঞ্চ আমার স্বামীকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো তো, যা লাগবে এনে দাও, যোগ করেন তিনি। susmita সাহা বলেন, ঢাকার শান্তিনগরে আমরা শেলটেক রহমান ভিলার বিশতলা বিল্ডিংয়ের আঠারো তলায় ছিলাম। ওখানে মাস্টার বেডের অ্যাটাচ বাথরুম, ব্যালকনি ছিল ওই ফ্ল্যাটে। তো আমরা স্বামীর সঙ্গে যেহেতু বাসা দেখেছি, আমার স্বামীকে নিয়ে আমি প্রথম বললাম, কি মা, যেহেতু গ্রাম থেকে আসছে, কখনো শহরে থাকেন নাই, মাস্টার বেডটা দাও, তাহলে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হয়তো মায়ের সহজ হবে। আমি খুলনা শহরে বড় হয়েছি, আবাসিক এলাকায় ছিলাম। ওখানে স্কুল জীবন শেষ করে যখন বাবার বাসায় আসলাম, সাত থেকে আট মাস পর আমার বিয়ে হয়ে যায়। তখন আমি সারদা সুন্দরী কলেজে পড়তাম। আমার স্বামীকে বলার পর সে বলল কি, তুমি এইটুকু মেয়ে, তোমার তো উচিত ছিল বলা, মাস্টার বেডের রুমটা তুমি নিবা, সেখানেই তুমি নিজ থেকেই মাকে দিচ্ছ, বাহ ভালো কথা, আমিও আশা করছিলাম মাকে মাস্টার বেডটা দেব, ঠিক আছে তাহলে মাকে মাস্টার বেডটা দিব। মাস্টার বেডটা দেওয়া হলো, আমরা থাকলাম আরেকটা রুমে। স্বামীর সঙ্গে সংসার জীবন নিয়ে তিনি আরও বললেন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোয়ালিটির কিচ্ছুই ছিল না। সকালে মায়ের ডাকে ওর ঘুম ভাঙত, ঘুম থেকে উঠেই মা মা করত। আমার সেটা প্রথম প্রথম ভালোই লাগতো, আচ্ছা ঠিক আছে, ওর মা ওকে ভালোবাসে, বাহিরের কাউকে তো ভালোবাসছে না। ওর মা ওর জন্য রান্না করত, খিচুড়ি, যেটুকু ও খেত। তখন থেকে আস্তে আস্তে আমার মনের মধ্যে ব্যথা হওয়া শুরু করলো, এটা কেমন ব্যবহার। ও অফিসে যাওয়ার পরে আমি আমার ও শাশুড়ির জন্য নাস্তা তৈরি করলাম আলাদা করে। মা যদি তরকারি রান্না করত তাহলে শুধু ওর জন্য করত। বাসায় তো তিনটা মানুষ, তাই না? আর একটু বাড়িয়ে দিলে কি এমন ক্ষতি হয়? কিন্তু ওর মা কখনো এমন করতো না। আমাদের স্বামী স্ত্রীকে কখনো একসঙ্গে কথা বলতে পর্যন্ত দিত না। আমার স্বামী তো প্রথমে পুলিশ ছিল, পরে র্যাবে আসছে। আমার স্বামী যতটুকু সময় বাসায় থাকার সুযোগ পেত, ঠিক ততটুকু সময় শাশুড়ির সঙ্গেই থাকতো। আমি কিছু মনে করতাম না, ভাবতাম ওর মা আসছে গ্রাম থেকে, ওর মাকে তো এত সময় পাইনি, সংসার কেবল শুরু করেছি, একদিন না একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, একদিনও না। দিনের পর দিন চলতেই থাকলো। আমার স্বামীর মধ্যে কোনো পরিবর্তন আমি দেখতে পেলাম না। ওর মা ভক্তি, মাকে ভালোবাসা, মাকে সময় দেওয়া, আমাকে আর সময় দিত না। susmita সাহার গল্পটা শুধু একটি নারীর জীবনের দুঃখ নয়, এটি হাজারো নারীর না বলার কষ্টের প্রতিধ্বনি। একটি বউয়ের পরিচয় শুধু রাতের সঙ্গী হওয়া নয়, তারও অনুভব আছে, তারও অধিকার আছে, ভালোবাসার ভাগ চাইবার ন্যায্য দাবিও আছে। একজন পুরুষ যখন মায়ের প্রতি দায়িত্ব পালন করেন তখন তা প্রশংসনীয়, কিন্তু সেই দায়িত্ব যদি নিজের সংসার, নিজের স্ত্রীকে ধ্বংস করে দেয়, তাহলে তা আর দায়িত্ব নয়, সেটা হয় এক ধরনের অবিচার। শাশুড়ি যদি পুত্রবধূকে মেয়ের জায়গায় না দেখেন আর সন্তান যদি মায়ের ছায়া থেকে বেরিয়ে নিজের পরিবারকে গুরুত্ব না দেন, তবে সেই সংসার শুধু চার দেয়ালের মধ্যে একটি নিঃশব্দ যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। susmita চেয়েছিলেন ভালোবাসা, সহানুভূতি আর একটু সম্মান। বিনিময়ে পেয়েছেন অবহেলা, নিঃসঙ্গতা আর নিজের পরিচয়ের সংকট। এই গল্প আমাদের মাঝে প্রশ্ন ছুড়ে দেয়, একটি মেয়ে কি শুধু সহ্য করার জন্য বিয়ে করে, নাকি একসাথে গড়া জীবনে কিছুটা ভালোবাসা, কিছুটা আশ্রয় আর একটু সম্মান চায়?